গভীর মনোযোগ। মানুষ মরে যাওয়ার পরে কেউ আপনাকে নাম ধরে ডাকবে না, কেউ আপনার পরিচয় দিতে চাবে না। তাড়াতাড়ি 2-3 ঘন্টার মধ্যে আত্মীয় স্বজনরে ডাকবে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, ঠিক কিনা? ওরে দেহ খাঁচার অচিন পাখি, দেহ খাঁচার অচিন পাখি, উইড়া যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে আমার বিয়ার কয়দিন আছে বাকি প্রাণের দয়াল গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি, ঠিক কিনা কন? প্রাণের দয়াল রে, ওরে আমার যেদিন বিয়া হবে, পাড়া পড়শি সব জানিবে, ভাই বন্ধুগণ করবে ডাকাডাকি। আল্লাহু আকবার কন না কেন? ওরে প্রাণের দয়াল রে, আমার যেদিন বিয়া হবে, পাড়া পড়শি সব জানিবে, ভাই বন্ধুগণ করবে ডাকাডাকি। ওরে বিয়ার দোলা সাজাইয়া, সাদা কাফন পরাইয়া, বিয়ার দোলা সাজাইয়া, সাদা কাফন পরাইয়া, আতর গোলাপ গায়ে দিবে মাখি, প্রাণের দয়াল গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি? ওই আমার বিয়ার কয়দিন আছে বাকি, প্রাণের দয়াল রে, আমার বিয়ার কয়দিন আছে বাকি? গভীর মনোযোগ। এ বাবা, 60 বছর, 70 বছর জিন্দেগি, 50 বছর স্ত্রীর সাথে কাটছে রে বাবা। মরণের পরে সাধের স্ত্রী যদি স্ত্রীর বলেন, "স্ত্রী গো, তোমার জন্য আমার জীবনটা শেষ কইরা দিছি, এই আমার সন্তান, নিজে না খেয়ে তোমার আমি মানুষ বানাইছি, তোমার জন্য কত কষ্ট করলাম রে বাবা। আজকে কবরের একটা রাত, আমি তো কোনোদিন বিছানা ছাড়া ঘুমাই নাই, আমি তো কোনোদিন বালিশ ছাড়া ঘুমাই নাই।" আল্লাহু আকবার। এরে বাবা, সন্তান রে, কেমনে রে পারলি? 3.5 হাত মাটির ঘরের মধ্যে যে অন্ধকার, কবরের মধ্যে কোনো আলো থাকবে না, একটা মোমবাতির আলো পর্যন্ত থাকবে না। তিনটা দাড়ি উপরে দিয়া, বাঁশের ছানি উপরে পরাই দিয়া রে বাবা, জনমের মতো তারে এতিম বানায়া মুহূর্তের মধ্যে সন্তানগুলা এত আপন, স্ত্রী এত আপন, ভাই এত আপন, বোন এত আপন, কিন্তু কেহ তো আপনার জন্য একটা রাতের জন্য আপনাকে কবরস্থানের মধ্যে বইসা পাহারা দিবে না রে বাবা, ঠিক কিনা বলেন? আমি ওই দিনও বলছি, মুসল্লিরে বললাম, বাবাজি, আপনারে আমি তিন ওয়াক্ত নামাজের মধ্যে পাইলাম না। আমার মুসল্লি ডাক দিয়া কই, হুজুর, হুজুর গো, ও হুজুর, আমি আমার মেয়েটার বাড়িতে গেছি আজকে 1 বছর পরে। 1 বছর পরে গেছেন। আমি বললাম, বাবারে, 1 বছর পরে গেলে কেন আপনি আজকে চলে আসলেন? আজকে রাতটা কেন থাকলেন না গো? আমার মুসল্লি ডাক দিয়া কই, হুজুর, হুজুর, ও হুজুর, আমি আমার বাড়িটা ছাড়া ঘুমাইতে পারি না, আমার আপন বিছানাটা ছাড়া আমি ঘুমাইতে পারি না। আমি তার কথাটা শুইনা দুইটা চোখের পানি ফালাইল। আমি ডাক দিয়া কইলাম, বাবারে, ও বাবা, যেই কবরের মধ্যে মা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, বালিশ থাকবে না, বিছানা থাকবে না গো, এই কবরের মধ্যে তুমি কেমনে ঘুমাইবা? আমার মুসল্লি কান্দে, আমারে জড়াইয়া ধইরা কই, হুজুর, এমন কথা তো আমি কোনোদিন চিন্তা করি নাই। মারহাবা কন। হুজুর, কথা তো সত্য বলছেন, কবরের মধ্যে তো কোনো বিছানা থাকবে না, কথা কন ঠিক কিনা? ওরে সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণের দয়াল রে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে। কন না, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণ বন্ধু রে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণ বন্ধু রে। ওরে আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলায় আমারে। আল্লাহু আকবার কন। প্রাণ বন্ধু রে, ওরে আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলায় আমারে। ওরে আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কেমনে যাবে, লোকে তোমায় কি বলিবে? ওরে এই দুঃখ রইল হেলালির অন্তরে, প্রাণের দয়াল রে। সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে। আল্লাহুম্মা সাল্লি। মহব্বতে, মহব্বতে। মাওলানা আলী। আর জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা। সাউন্ড কমে গেছে। মরণ কথা খেয়াল করুন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। একবার জোরে বলেন মারহাবা। বাজান, ভালোবাসা অনেক প্রকার আছে। একটা হইল প্রেম, আর একটা হইল মহব্বত। প্রেম আর মহব্বতের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। মারহাবা। মহব্বত হচ্ছে আপনার সাথে আমার 10 বছর পরে দেখা হয়েছে, বাবা, বন্ধু, এতদিন পরে তোমার সাথে দেখা হয়েছে, কেমন আছো, এক কাপ চা খাও, এটা এটা খাও, এটা বলা হয়েছে মহব্বত। আর প্রেম হচ্ছে যার কথা ঘুমাইতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে যার কথা মনে পড়ে, অল টাইম যারে নিয়ে চিন্তা করে, এটার নাম হচ্ছে প্রেম। আমার নবীর সাথে মহব্বত রাখা যাবে না, আমার নবীর সাথে প্রেম করতে হবে। কথা বলুন ঠিক কিনা?